তুমি নষ্ট হইও না তুমি চরিত্রহীন হইও না যুবক উলঙ্গ ছবি দেখো না নর্তকীর নাচ দেখো না জিনা ব্যবিচারের দৃশ্য দেখো না হবেই দোস্ত দুনিয়াও নষ্ট হয়ে যাবে শরীরের যেই সক্ষমতা যৌবনের ক্ষমতা এটা নষ্ট হয়ে যাবে নিজের হাতকে খারাপ অশ্লীল কাজে ব্যবহার করো না জিন্দিগি নষ্ট হয়ে যাবে শরীরের কর্মক্ষমতা যৌবনের শক্তিমত্তা সব শেষ হয়ে যাবে একদিন ধুকে ধুকে লাঞ্ছ নাই দুনিয়া তো বইতে হবে কবরেও রেও আখেরাতে আখেরাতে এই জন্য একটা ছেলেও যদি বুঝে থাকে আমার কথা মনে রেখো আল্লাহ তালা ইনতাম রাখছে সুখের উপকরণ আনন্দের উপকরণ ভালোবাসার উপকরণ আল্লাহ বলেন আমি ব্যবস্থা করছি আসমান আমি বানাইছি জমিন আমি বানাইছি ফুলের সৌন্দর্য আমি বানাইছি ফলের সৌন্দর্য আমি বানাইছি পাখির সৌন্দর্য আমি বানাইছি এই সৃষ্টি জগতের সব সৌন্দর্য আমি বানাইছি এক নারীর সৌন্দর্য আমি বানাইছি বান্দা কোনটা প্রয়োজন তো তুমি তুমি মাতাল কেন দুই আঙ্গুলে অনবরত মোবাইল হয়ে সারা রাত উলঙ্গ ছবি দেখো কেন সুখ মিলবে এতে না চরিত্র নষ্ট হওয়া ছাড়া যৌবনের ক্ষমতা নষ্ট হওয়া ছাড়া আখলাতটা নষ্ট হওয়া ছাড়া আর কি হবে মানুষ বখাটে বলবে মানুষ দুশ্চরিত্র বলবে মানুষ লম্পট বলবে মানুষ বেবিচারী বলবে মানুষ পরকিয়ায় আসক্ত বলবে মানুষ ঘৃণা ছাড়া আর কি বলবে হজরত আবদুল্লেব নাম সরুদ বলেন প্রত্যেকটা গুনা মানুষের পাঁচটা ক্ষতি করে এই চুরি ডাকাতি জিনা, ব্যাবিচার নাচ গান মদ জুয়া সুদ ঘুষ হারাম উপার্জন না জায়েশ কোন অপ নাফরমানি আল্লাহর ইবাদত যে করে না আল্লাহ ওয়াকের নাফরমানি যে করে আব্দুল সৌদ বলেন প্রত্যেকটা গুণা পাঁচটা ক্ষতি করে কয়টা এক নম্বর চেহারাটা কালো হয়ে যায় আপনি দেখেন নামাজি ছেলেদের চেহারা দেখেন বেনামাজিদের চেহারা দেখেন হেরে যদি আপনি ফেয়ার অ্যান্ড লাভলির বালতির মধ্যে সুবান অপদার্থরে দয়া মায়া রস কষ সারা কালো চেহারা মলিন চেহারা বিষণ্ন চেহারার মতোই লাগে যদি কারো বিশ্বাস না হয় তো পরীক্ষামূলক কোন নুরানি মাদ্রাসার বাচ্চাদের দিকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের দিকেও তাকায় দেখেন আর বে নামাজি অপদার্থদের দিকেও তাকায় চেহারা কালো হয় কাল দুই নাম্বার অন্তরটা অন্ধকার হয়ে যায় তিন নাম্বার ওয়াহানুন উনফিল বাদান শরীরটা দুর্বল হয়ে যায় এক বালতি ফানি আনতে করলো ভাইতাম না কিরে ফাইতিনা না ভাইতাম না

অসভ্যতার নোংরামির কারণে শরীরের সক্ষমতা স্বাভাবিক শক্তিটুকুও নাই যেন পৃথিবীর কোনো কাজে লাগে না জিন্দিগির কোনো কাজে লাগে না এই জীবন ওই পালা কয় আমনে রে তোমার হ্যাঁ ওই তোমার লগের গুণ ছাড়া আর কেউ না তোমার লগে যে অপদার্থ যে কয়জন খারাইয়া মুতে তোমার লগে বইয়ে বইয়ে উলঙ্গ ছবি দেখে এই হাইওয়ান কয়েকটা ছাড়া তোমারে আর কেউ ভালো কয় না তুমি খবর লও তুমি নজর করো তুমি তুমি এখানে দাঁড়াও দেখো তোমার দেখে কেউ সম্মানে শ্রদ্ধায় হ্যাঁ ভালোবাসায় কেউ আগায়নি আগাইবে ওই ব্যক্তি ওই ওই ছেলেগুলো যে তোমার মতো দুশ্চরিত্র এটাই সত্য এজন্য ভাইয়া বাফ বুঝতে শিখেন তো বললাম তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদাল শরীরটা দুর্বল হয় চার দাইকুন দৈফিল রিস্ক গুণা ধীরে ধীরে কমিয়ে দেয় রিজিক কমিয়ে দে রিজিক কমায় ফেল আর পাঁচ নাম্বার বোগদা ফি কুলুবিল খাল মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে ওই যে বললাম কেউ পছন্দ করে না কেউ ভালোবাসে না কেউ ভালো বলে না কোন লম্পট বেনামাজি দুশ্চরিত্র রাস্তার পাশে কোনায় কানায় যে হাঁটে আর মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান অনর্থক করতে থাকে বিশ্বাস করেন তাকে কেউ পছন্দ করে না এই আমি অনুরোধ করলাম আল্লাহ বলেন ইমানদার পুরুষ তাকেও ন্যাক কাজ করতে হবে ইমানদার নারী তাকেও এক কাজ করতে হবে কাজের কথা বলতে হবে গুনার কাজ থেকে নিষেধ করতে হবে তিন নাম্বার কাজ আল্লাহ বলেন প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে চার নাম্বার ওয়ুক্তু প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী বছর শেষে হিসাব করে জাকাত দেবে কি দেবে আর কি পড়বে বলেন না কি পড়বে পুরুষ ও বুড়ো আর নাম্বার ওয়া রাসূলা এই কথাটা খেয়াল করেন আবারো পাঁচ নাম্বারে আল্লাহ বলছে সমস্ত ইমানদার পুরুষ এবং ইমানদার নারীগণ আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে কি করবে কার আল্লাহ এবং রসুলের কার বলেন না এখন প্রশ্ন হলো আল্লাহ এবং রসুলের আনুগত্য যদি শিখতে হয় জানতে হয় তো কিছু শিখতে হবে কিনা এই জন্য মেয়েদেরকেও দিন শিখতে হবে ছেলেদেরকেও দিন শিখতে হবে ছেলে কিংবা মেয়ে আল্লাহর দোহাই কাউকে কোরআন শিখা নামাজ শিখা পর্দা শিখা হালাল হারাম শিখা রসুল্লাহর সুন্নাদ শিখার থেকে বঞ্চিত করবেন না যিনি বঞ্চিত করবেন মনে রাখেন ওই মা বাপ আল্লাহর কসম কেয়ামতের দিন আল্লাহর সামনে ওই সন্তানের হাতে লজ্জিত আছে যদি নাফরমান সন্তান মা বাবার গাফলতির কারণে মা বাবা দিন শিখায় নাই কোরআন শিখায় নাই আখেরা চিনায় নাই তোর আল্লাহ কোরআনে বলেন তখন ওই সন্তান যদি জাহান্নামি হয় জাহান্নামে যাওয়ার আগে সে আল্লাহকে বলবে আল্লাহ আমার মা বাপকে সামনে দেখতে চাই একটু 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 নিয়ে আসেন আমার সামনে আল্লাহ বলবেন কেন বলবে সন্তান বলবে আল্লাহ আমার মা বাপকে আপনি জিজ্ঞেস করেন সাত বছর বয়সে আমি কি অন্যায় করেছিলাম আট বছর বয়সে আমি মা শুনছিলাম আমি তো কিছুই বুঝতাম না কেন আমাকে দিন শিখালো না কোরআন শিখাইলো না নামাজ শিখাইল না আখেরাত চিনাইল না আজকে আমি জাহান্নামি হলাম অতএব আজকে আমি আমার মা বাপকে সামনে রেখে আল্লাহকে বলবে না যে আল হুমা তাহতা না আমার পায়ের নিচে ফালাইয়া এই মা বাপকে লাথি দিয়া উষ্টা দিয়া পায়ের তলে মুরাইয়া এরপরে আমি জাহান নামে যাব এটা কোরআনের আয়াত খামখেয়ালি বই জিন্দিগি হুদাই বন আর বিড়ি মনে করেন না শেষ বয়সে আল্লাহর মধ্যে জিভুত মানুষ করছে অন ওটা মানুষ করলেছে জিভুত অন কি রে অন বই হবে সাদ অনে বন খায় বিড়ি খায় গপ মারে সুক্ষের সুক্ষে মানে সুক্ষের গুড্ডি উড়ে না না জিন্দিগি মানে বন না জিন্দিগি ফাঙ্গাস তেলাফিয়ারে কয় না কথা বলেন না জিন্দিগি মানে ফাঙ্গাস জিন্দিগি মানে তেলাফিয়া জিন্দিগি মানে ধন্যবাদ কাঁসামরিস তো কি বুঝলেন স্ত্রী সেজদা করে না মেয়েটা পর্দা করে না ছেলেটা নামাজ পড়ে না বছরের পর বছর কি সংসার করলেন কি জিন্দিগি করলেন সোফা বানাইছেন না সোফা যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাঠ দিয়েও সর্বোচ্চ কারিগর দিয়ে বার্নিশ করেন আর শ্রেষ্ঠ কাঠ দিয়ে সোফা বানান আল্লাহ বছরের এই সোফা আপনার পরবর্তী বংশধর হালাই কবি চলে না এই ডিজাইন এই মডেল হন কি আরে তোর বাপে বানাইছে রে বিশ্বাস কর তোর বাপ রৌদি খারাই মেস্তুরির সামনে বানাইছে যে গাম পড়ছে ফরুক আব্বার গাম আব্বার পড়ছে আমার গীতা

বেডার ডেঙ্গু জ্বর হইছে ফুঁ দিতাম নিচে জোর করিয়া বুঝছে যাওয়ার পরে চারতলা বাসায় গিয়া অত্যাধুনিক বাড়ি কুটি কুটি টাকার মালিক বাথরুমে ঢুইকা ওনার বাথরুমে ঢুকছে আমি বললাম যে আমি একটু স্তেঞ্জা করু। এই বাথরুমে ঢুইকা দেখি এত অত্যাধুনিক বাড়ি সব অত্যাধুনিক কিন্তু যে দরজাটার যে সিটকারিটা সিটকারিটা যে লাগায় একটা ছোট্ট বল্টু আছে না এটা নাই এ না এখন আমি সিটকে কি লাগাইতাম বইতাম কেম্প কথা বোঝেন নাই আপনি পরে বালতির মধ্যে কুদ্দুর ফানি লইয়া এটা দিয়ে এটার দাগটা দিয়া তুই তো বাই রইয়া কইলা বাই এর নাম দুনিয়া সব শেষ হবার পরও কি থাইক্কে যায় বলটু লাগানো থেইকা যায় মানে দুনিয়া থেকেই থাক দুনিয়া শেষ হয় না দুনিয়া পূরণ দুনিয়া রাক্ষস যে গিলে ফেলে আবার হা করে এই দুনিয়া না আখেরাচ্ছে আছে আখের আছে নিজেরও স্ত্রী সন্তানের ছেলেটারও মেয়েটা আল্লাহ বলেন এই পাঁচটি শেষ কথা হল আল্লা বলেন এই পাঁচটি কাজ যে করবে এক নাম্বার প্রত্যেকটা পুরুষ নারী অন্যকে ন্যাক কাজের কথা বলবে প্রত্যেকটা পুরুষ নারী অন্যকে গুনার কাছ থেকে নিষেধ করবে প্রত্যেকটা পুরুষ নারী পাঁচ নামাজ পড়বে প্রত্যেকটা পুরুষ নারী হিসাব করে জাকাত দেবে প্রত্যেকটা পুরুষ নারী আল্লাহ এবং রসুলের আনুগত্য করবে আল্লাহ বলেন অতি অল্প সময়ের ওই পুরুষ এবং নারীদের উপরে আমি আল্লাহ সরাসরি রহমত বর্ষণ আজিজুন হাকিম আল্লাহ বলে নিশ্চয়ই আল্লাহ মহা ক্ষমতাশালী মহা প্রজ্ঞাময় অতএব আল্লাহর কথা এটাই আমার আজকে আমি শেষ কথা আপনাদের কাছে এটাই বলতে চাই আপনারা আপনাদের ছেলেদেরকে দিন শেখান আপনারা আপনাদের মেয়েদেরকে দিন শেখান এই মহিলা মাদ্রাসা নিঃসন্দেহে আপনাদের জন্য উপকার বয়ে আন আপনাদের মেয়ে চরিত্রবান হবে মেয়ে আখ্লা তোয়ালা হবে মেয়ে পর্দাংসীন হবে বিশ্বাস করেন বিরানি পচে গেলে দুর্গন্ধ মারাত্মক বিরানির বাড়ির কাছেও রাখতে নাই বিরানি পচ্যা গেলে নারী যদি নষ্ট হয়ে যায় নারী মেয়ে যদি চরিত্রহীন হয় কোনো মহিলা যদি বেহায়া হয় কোনো মেয়ে মহিলা যদি চরিত্রহীন হয় খোদার কসম এটার দুর্গন্ধ এটার ক্ষতিকর প্রভাব পুরা এলাকা পুরা সমাজ ছড়ায় যায় এজন্য নারীর বিশুদ্ধতা নারীর পবিত্রতা নারীর চরিত্র মেয়ের ইজ্জত মেয়ের সম্ভ্রম মেয়ের পর্দা মেয়ের আখলা খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ একটি নারী একটি মেয়ে হওয়া হওয়া একটি মেয়ে মানে ওই এলাকার শেষ করে দেওয়া জন্য এটা মেয়েদেরকে দিন শিখান মেয়েদেরকে দিন শিখান মেয়েদেরকে পর্দা শিখান মেয়েদেরকে আখলা শিখান আল্লাহর কোরআন পড়তে শিখান রসুল সুন্নাত শিখান পাঁচ ওয়াক্ত নামাজ শিখান দেখবেন

নিজে অস্থিরতা থেকে মুক্ত থাকে তাহলে সে ভালো হয় না শুধু পুরা ঘর ভালো হয় পুরা ঘর পবিত্র হয় আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন এই মোহাম্মদিয়া মদিনাতুল মহিলা মাদ্রাসা আল্লাহ তালা কবুল করেন আল্লাহ তালা এই মাদ্রাসাটাকে ভরপুর বরকত দান করেন এলাকাবাসীর কাছে আমার আবেদন আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করবেন আপনারা মোহব্বত করবেন ভালোবাসা দিবেন একটা মাদ্রাসা তিনটা জিনিস চায় এক নাম্বার প্রত্যেকটা মাদ্রাসা মুসলমানদের দোয়া চায় কি চায় আপনারা দোয়া করবেন আল্লাহ যেন মাদ্রাসা কবুল করে নেয় বলেন আমি দুই নাম্বার আকফাল সন্তান চায় আপনাদের ছেলে মেয়ে চায় মাদ্রাসা মুসলমানের বাচ্চা পড়তে দিলেই তো আলেম হবে দিন শিখবে আখেরাত শিখবে কোরআন সুন্না শিখবে তাহলে আপনাদের সন্তান চায় তিন নাম্বার আপনাদের কিছু দান আপনাদের কিছু সাদাকা আপনাদের কিছু মাল এটাও চায় কোন মুসলমান যদি কোনো মাদ্রাসাকে তিন জিনিস দিয়ে ভালোবাসে মানে দোয়া করে করে সন্তান দিয়ে সম্পদ দান আমার হুজুর বলছেন নিজে ওই ব্যক্তিকে আল্লাহ তালা মাদ্রাসাওয়ালাদের সাথে হাসরের ময়দানে দাঁড় করাবে এজন্য দয়া করে শেষ দুইটা মিনিট আমার অনুরোধ মাদ্রাসার জন্য আপনারা প্রত্যেকেই হাত খুলে আপনাদের কাছে যদি থাকে থাকে সামর্থ্য তৌফিক ভালোবাসা আন্তরিকতা আপনারা এই মাদ্রাসায় একটু সহযোগিতা করেন প্রত্যেকে কম হোক বেশি হোক যার দশ টাকা এত বরকত হবে যার হাজার টাকা এত বরকত হবে যার একশো টাকা এত বরকত হবে আল্লাহ আপনাদের প্রত্যেককে তৌফিক দান করেন দুই চারজন ভাই ভিতরে যান আপনারা নেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাদেরকে উত্তম বিনিময় দেবেন আল্লাহ আমরা yeah,